এখনই অবসর নিচ্ছেন না রোহিত। চ্যাম্পিয়ন্স ট্রফির পরে রোহিত শর্মার ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, এমন কথা বের হয়েছিল ভারতীয় ক্রিকেট বোর্ডের। যে কারণেই অনেকেই ভেবে নিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হওয়ার পরই হয়তো অবসর নেবেন ভারতীয় দলের অধিনায়ক। কিন্তু না, গতকাল রোববার নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জয়ের পর নিজের ভবিষ্যৎ নিজেই বললেন রোহিত। জানিয়ে দিয়েছেন এখনই অবসর নিচ্ছেন না তিনি। তিরাশি বলে ছিয়াত্তর রানের ইনিংস খেলে ভারতীয় দলের জয়ের ভিত গড়ে দেওয়া রোহিত ম্যাচের পর বলেন, আরও একটা জিনিস, আমি এই ফরম্যাট ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিচ্ছি না, এটা বলছি যাতে কোনো গুজব না ছড়ায়। এগিয়ে যাচ্ছি, ঠিক আছি। তবে রোহিত স্পষ্ট করে বলেননি দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ খেলবেন কিনা। তবে অনেকের ধারণা, যদি না খেলতেন তাহলে এখনই অবসর নিয়ে ফেলতেন রোহিত। রোববার অধিনায়ক হিসেবে আইসিসি টুর্নামেন্টে দারুণ এক রেকর্ড করেছেন রোহিত শর্মা। আইসিসি টুর্নামেন্টে একটানা সবচেয়ে বেশি ম্যাচ জয়ে ভারতীয় দলের আগে সব অধিনায়ককে ছাড়িয়ে গেছেন তিনি। দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ ও দুই হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি মিলিয়ে একটানা তেরোটি ম্যাচ জিতেছেন তিনি। এতে রোহিত ভেঙে দিয়েছে মহেন্দ্র সিং ধোনির রেকর্ড। ভারতীয় দলের সাবেক ও অধিনায়ক একটানা বারোটি ম্যাচ জিতেছিলেন। একটানা ম্যাচ জয়ের নিরিখে তৃতীয় স্থানটিও রোহিতের। দুই হাজার তেইশ সালে বিশ্বকাপে টানা দশটি ম্যাচ জিতেছিলেন তিনি। সব মিলিয়ে অধিনায়ক হিসেবে আইসিসি টুর্নামেন্টের শেষ চব্বিশটি ম্যাচের মধ্যে তেইশটিতে জিতেছেন রোহিত শর্মা। একমাত্র হার দুই হাজার তেইশ বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।